গর্ভধারণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে মায়ের কান্দন যাবত যে ওরে 2-4 মাসের ওরে বোনের কাঁদন রে, ওরে ঘরে পরিবারের কাঁদন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। জোরে বলুন। ওরে হাতে পায়ে তেল মেখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি। হাতে পায়ে তেল মেখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি। তবু না মারা করিল ভিজল গুহে মুতে, আমার সুখ নয় রাখে মায় থাকে ভিজা জায়গাতে। ওরে অসুখ হলে দেখে চাইয়া, ওরে মা রয়েছে মোর ওরে বিছানায় বয়া রে, অসুখ হলে ওরে দেখি চাইয়া, ওরে মা রয়েছে মোর ওরে চৌকিতে বয়া রে। বলে আল্লাহ আমার মৃত্যু না গো, বলে আল্লাহ আমার মরণ লাগো, সন্তানেরই লইও না। সে মায়ের দিলে কেহ কষ্ট দিও না। গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। ওরে ন্যাংড়া অধম কানা খোড়া হইলে পরে ছেলে, আর ধুলা ছেড়ে টান দিয়া নাই নেই সে নিজের কোলে। ঠিক কিনা বাবা? আমি যদি আমার মায়ের পাগলা লেলা খেপা ছেলে হই, আমার মুখ থেকে যদি লালা পড়ে, আমার মা সেই লালা জায়গাটা চুমো দিয়ে বলবে এটা আমার সোনামণিক নাই। যুবক রে, তোমার আমার মা কত কষ্ট করে তোমাকে আমাকে বড় করলো, তোমার আমার মা কত কষ্ট করে তোমাকে আমাকে বড় করতেছে যুবক। আজকাল আমরা সেই মাকে ভুলে যাই যুবক। আজকাল 3 টাকার স্ত্রী পাইয়া মা বাবাকে ভুলে গিয়েছি। আরে ন্যাংড়া বাধম কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ছেড়ে টান দিয়া নাই নাই সে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কভু নাহি ফেলে, হাজারো দুঃখ সইয়া মায় নাই সে নিজে ফেলে। আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে। আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখে বুখারি হাদিস খুলে, দেখে বুখারি হাদিস খুলে, করেছে নবী ঘোষণা।
সুবহানাল্লাহ।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যুবকরে, মা যদি আজকাল বেঁচে আছে, মায়ের পাটা ধরে নাও, হাতটা ধরে নাও। জালসা শুনতে এসেছো, মায়ের পাটা হাতটা ধরে নাও। এই ব্রাদার মুসলমান, মায়ের পায়ের তলে তোমার জান্নাত। যে মাকে দুঃখ দিবে তার জান্নাত ছুটে গেল। একবার কেন, 10 বার কেন, শত শতবার মক্কা মদিনা তুমি যদি হজ করে তওয়াফ করে এসো, তোমার হজ কবুল হবে? হজ কবুল হবে না যুবক, কোনো মত নেই। কেন? তোমার আমার মা, তুমি যখন বিছানায় প্রস্রাব করে দিয়েছো, তোমার আমার মা শুকনোতে থাকে নাই, তোমাকে শুকনো রেখেছে, মা ভিজা জায়গাতে থেকেছে। তোমার আমার মা নিজে খায় নাই, কিন্তু তোমাকে খেতে বাদ দেয় নাই। মায়ের স্তনের দুধ কত সুন্দর করে তুমি খেয়েছো যুবক। সেই মা আজকে বুড়ো হয়ে গেছে, মাকে তোমরা আলাদা করে দিচ্ছ। আজকে বাবা বুড়ো হয়ে গেছে, বাবাকে তোমরা আলাদা করে দিচ্ছ। মার আজকে 70 বছর হয়ে গেছে বলে মায়ের জন্য ভাত নাই, বাবার আজকে 80 বছর হয়ে গেছে বলে বাবার জন্য ভাত নাই। এ যুবক ব্রাদার মুসলমান, মা বাবাকে কোনোদিন কষ্ট দিও না। আজকে মা বাবা কত কষ্ট করে তোমাকে আমাকে বড় করলো, মা নিজে না খাইয়া তোমাকে আমাকে খাওয়ালো। আজকে কেমন করে মাকে ভুলে যাচ্ছ যুবক রে। এ ব্রাদার মুসলমান, তুমি কি একবার দেখেছো তোমার আব্বা জান ফজরের নামাজ আদায় করার পরে চলে গেছে মাঠে ময়দানে, আমার বেটা আব্দুর রহমানকে মাদ্রাসায় পড়াতে হবে, স্কুলে টিউশন ফি দিতে হবে। এ ব্রাদার, আজকে তুমি টাকা পয়সা হয়ে গেছে বলে মা বাবাকে তুমি আলাদা করে দিচ্ছ। তুমি আজকে টাইলস রুমে ঘুমাও, মাকে তুমি আজকে ফুসের রুমে দাও রে যুবক। খোদার কসম যুবক রে, তোমাদের কাছে আমি মালদা থেকে এসে একটা কথা মা বাবার ব্যাপারে বলতে চাই। ও আল্লাহ নবীর উম্মতের দল, তোমাদের পা গিয়ে দাও যুবক রে, তোমাদের পা ধরে বলবো মায়ের দিলে ব্যথা দিও না। তোমাদের পা ধরে না হলে হাতটা দাও, হাত ধরে যদি না হয় তোমাদের পায়ের তুলোগুলো দাও। আমি মালদা থেকে এসে বলতেছি যুবক, মায়ের দিলে কোনোদিন ব্যথা দিও না রে। মায়ের দিলে যদি কষ্ট দেয় স্বয়ং আমার নবী কষ্ট পায়। ওরে আমার বাবারা রে, ও সোনা মানিকেরা রে, মা কি জিনিস একবার ভেবে দেখুন রে বাবা। নয়নের চোখ দিয়ে দিলে চোখ দিয়ে ভেবে দেখুন। মা যদি আল্লাহর কাছে একবার দোয়া করে দেয়, আল্লাহ আমার সন্তানকে তুমি মাস্টার বানিয়ে দাও, আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়া কারেন্টের মতো কবুল করে নেয়। মা আব্বা যদি দোয়া করে দেয়, আল্লাহ আমার সন্তানকে মাওলানা বানিয়ে দাও, আল্লাহ কবুল করে নাই। মা দোয়া করলে বাবা দোয়াটা ফেরত হবে না। কত কত যুবক আছে মাকে আজকাল ভাত দাও না, কত কত যুবক আছে তিন তারা স্ত্রী পাইয়া মা বাবাকে ভুলে গেছো। না না যুবক, স্ত্রীকে দেখো, মাকে দেখো, মাকে আলাদা করে দিও না, করে দিও না। মালদা থেকে এসে জোর হাত করে যাই বাবারে, মাকে কোনোদিন ব্যথা দিও না, দিও না। বেরাদার মুসলমান, ই আমার আল্লাহ নবীর উম্মতের দল, মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি কোনোদিন শোধ করতে পারবে না। তুমি যতই লাখ লাখ টাকার ব্যাংক ব্যালেন্স করে নাও না কেন, মাকে 10 লাখ 20 লাখ দিয়ে দাও কেন, এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে? কোনো মতনই যাবে? গায়ের চালকে, শরীরের চামড়াকে যদি পায়ের পাপোশ জুতা বানিয়ে দাও, শোধ হবে? ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোন দিন। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিগলে কবসত হবে না। দয়াপতি দরদিনী মা, মায়া মা, দয়াপতি দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিল শরীরের চাম, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোন দিন। জনম জনম করে করিলে সাধনা, দয়াপতি দরদিনী মা হয় আমার মা, দয়াপতি দরদিনী মা। জোরে বলুন। হা হা, ছেলে গে যখন বহরমপুর যায়,
মায়ের কলিজা কাঁদতে রয়,
কখন আসিবে লাল ফিরিয়া। ওরে ছেলে গে যখন বিদেশে যায়,
মায়ের কলিজা কাঁদতে রয়,
কখন আসিবে লাল ফিরিয়া। ওরে একটি ছেলের দায় কত মাঝে মারা যায়, ওরে একটি ছেলের দায় কত মাঝে জীবন দেয়, সেই মাকে তো ভুল করে কেউ ব্যথা দিও না। দয়াপতি দরদিনী মা, মায়া মা, দয়াপতি দরদিনী মা।
যুবক রে, মায়ের দিলে কোনোদিন ব্যথা দিও না যুবক।